শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি আজকে লাঞ্চের ভিডিও নিয়ে। এই যে থালা নিয়ে বসে পড়েছি। তো চলো সর্বপ্রথম এখানে নিয়ে নিচ্ছি গরম গরম ভাত। এই যে গরম গরম ভাত নিয়ে নিয়েছি। আর এইখানে করেছি বেতো শাক ভাজা। ওইটুকু বেতো শাক এনেছিল আজকে, কত টাকা দাম নিয়েছে ওইটুকুর দাম?
ও বাবা, এখন দাম 20 টাকা ওইটুকু কচি, একদম কচি ছিল।
ফুল হয়ে গেছিল। 20 টাকা ওইটুকুর দাম নিয়েছে।
এখন নাকি পাওয়া যাচ্ছে না পরে।
হ্যাঁ, এবার দেখলাম না মাঠে কোথাও। তো যাই হোক, এখানে আমি বেতো শাক ভাজা করেছি, বড়ি দিয়েছি আর শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছি। বেগুন ছিল না দেখে দিতে পারিনি, সিমও দিইনি। তো আমি একদম পুরো এমনিই করেছি, কোনো কিছু দিইনি। আচ্ছা, এক বাটি পায়েস নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে হয়েছে দেখো, এই যে সিম দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, ধনেপাতা দিয়ে ভোলা মাছের ঝাল করেছি। সকালবেলা যে টাটকা টাটকা ভোলা মাছ নিয়েছিলাম, তার থেকে আমি কিন্তু দুটো রান্না করেছি। দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা দেখতে দারুণ হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো এই হচ্ছে মাছের ঝোল। তো আমি একটা কথা বলতে চাই, কিছু কিছু মহান ব্যক্তিরা আমাকে কমেন্ট করে আমার রান্নাগুলো নাকি সাদা সাদা দেখতে বিশ্রী হয়, তার আবার এই রান্নার গুণ এক একজন বলে। তো যারা আমাকে এই ধরনের কমেন্ট করো তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা একদিন আমার বাড়ি আসো, কিভাবে লাল লাল রান্না করতে হয় তোমরা একটু শিখিয়ে দিয়ে যেও, ঠিক আছে? আমি রান্না করতে পারি না গো, যেরকম পারি সেরকমই তোমাদের সামনে ধরি। তো যাই হোক, যে আমাকে এই কমেন্টটা করেছে আমি একদম রান্না করতে পারি না, তার কাছে আমার রিকোয়েস্ট, সে একটু এসে আমাকে রান্না শিখিয়ে দিয়ে যেও, ঠিক আছে? আর এখানে করেছি আলু দিয়ে, বেগুন দিয়ে আর সিম দিয়ে বাটা মাছের ঝোল, একদম। ও বড়িও দিয়েছে সাথেই, দেখো নিজের হাতে তৈরি করা বড়ি, একেবারে লাল লাল করে ঝোলটা করেছি, একদম টাটকা মাছটা। তবে ঝোলটা আমি একটু পাতলা রেখেছি। কেন পাতলা রেখেছি জানো? যেহেতু মাছটা জ্যান্ত। আর এখানে বড়ি নিয়ে নিচ্ছি, এটা কিন্তু বড়িটা আমার নিজের হাতে তৈরি করা, এটা কিন্তু বাজারের কেনা বড়ি নয়। আর সাথে দিয়েছি ধনে পাতা, ঠিক আছে? মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে, যেহেতু টাটকা মাছ। তো এই যে এখানে নিয়ে নিলাম মাছের ঝোল, ঠিক আছে? আর দেখো এখানে রয়েছে কালকের ডাল, এই যে কাঁচা টমেটো দিয়ে ডাল রয়েছে কালকের, এটাও আমি অল্প করে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো নিয়ে নিলাম অল্প করে ডাল। আর কি নেব, নেব একটু আলু ভাজা। এই যে আলু ভাজা নিয়ে নিলাম, আলু ভাজাটা এইভাবে রেখেছি তাহলে নরম হবে না। আর এখানে দেখো রয়েছে আগের দিনের মাংস, কিন্তু এটা আমার থালায় আটবে না, ঠিক আছে, তাই আমি নেব না। আর সত্যি বলতে মাংসটা আমি আর খাবও না। তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চ। কি কি রয়েছে চলো আবার বলে দিই। রয়েছে ভাত গরম গরম, ঠিক আছে, এখানে রয়েছে বেতো শাক ভাজা, রয়েছে মুচমুচে করে কারি পাতা দিয়ে বাদাম দিয়ে আলু ভাজা, এখানে রয়েছে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, এখানে রয়েছে মূলো সিম বেগুন আলু ধনে পাতা টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল, এখানে রয়েছে বড়ি বেগুন আলু সিম দিয়ে ধনে পাতা দিয়ে বাটা মাছের ঝোল, আর এখানে রয়েছে বাসি পায়েস। তো এই হচ্ছে আজকের আমার মেনু। কেমন হয়েছে থালাটা সাজানো অবশ্যই জানিও, কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। তো চলো খাবো এবার মাংস, এখানে হচ্ছে ডাল, ঠিক আছে, এখানে হচ্ছে ভোলা মাছ। এবার অনেকে বলবে নিজে একা একা বেড়ে খেয়ে নিল। নিজে একা একা বেড়ে খেয়ে নেওয়ার কারণ হচ্ছে আমি এখন খাওয়া দাওয়া স্নান করেনি সেটা বড় কথা না, তারপর আমি এখন খাওয়া দাওয়া করব, করে যাব বাজারে দোকানের মাল কিনতে।
আমি চানই করিনি।
আমি তো বসে থাকি না, তাই জন্য আমার কারোর জন্য বসে থাকার সময় নেই, বুঝলে। সারাদিন রান্নাবান্না করে কাজকর্ম সেরে এখন যাব বাজারে। আজকে হাট বার যেহেতু, হাটের মাল আনতে যেতে হবে, দোকানের মালপত্র। তো চলো, আর কাজের থেকে এইমাত্র আসলো, বসে থাকার সময় নেই আমার, বুঝলে।
কাজের থেকেই তো আসলাম আমি এখন।
সেই হয়েছে ভেতরে একটা। তোমার বলছিলাম মিষ্টি শাক আনতে, কি জানো না,
ওই কি একটা যেন বললে, হ্যাঁ মেথি শাক আরেকদিন নিয়ে আসবো।
মেথি শাক। আবার গতবারের মতন জঙ্গল নিয়ে এসো না,
মটর শাকটা পেয়েছিলাম, মটর শাকটা
নিয়ে আসতা।
কয় রকম আনবো?
শাকে মানে চিনি দিতে ভুলে গেছি,
ও হয় এত কাজ।
হেবি হয়েছে। আবার জল খেতে হবে। ডালটা নিয়েছি কেন জানো, আমি ডালটা খেতাম না, ডালটা নিয়েছি শুধু একমাত্র এটার জন্য। হুম হুম ভোলা মাছ।
মাছটা হেভি হয়েছে। আমি ভোলা মাছ কিন্তু তোমাদের রান্না করিনি, খেতা?
ঠিক আছে, অসুবিধা নেই। বাটা মাছ করেছো?
না না, এটা আছে, যেটা ইচ্ছে খেয়ে নেবে, যে বাটা মাছ আছে।
ঠিক আছে, একটা খেলেই হলো।
বেতো শাকটা খুব ভালো খেলাম, আর মাছের ঝোলটা খুব ভালো হয়েছে। একটা বড়ি নেই তো, আমার হাতে দেওয়া বড়ি। এ স্বাদ বাজারে কিনতে পাওয়া যায় না। তো যাই হোক, আজকের আমার লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করোনি ফলো করে পাশে থেকো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, পাশে থেকো, সাথে থেকো। চলো বাই বাই।